অথচ এদেশের আলেমদেরকেও গালি দেওয়া হচ্ছে, ইমামদেরকেও গালি দিয়েছে। ওই একটা পাঠা খান আছে, আমরা তারে সরাসরি জীবনও দেখি নাই, দেখার কোনো সুযোগও নাই। নাম হইছে ওই যে কোরবানির আগে বাজারে দুইটা ষাঁড় দেখছিলাম, একটা ষাঁড়ের নাম জিগাইলাম করে এটা জায়েদ খান, কোরবানির পশু গরু। আর একটার নাম কয় এটা হিরো আলম। মানে দুইটা বড় বড় গরু, একটার নাম রাখছে জায়েদ খান, আর এক গরুর নাম হিরো আলম। এই আমি আমি ওই ব্যক্তিগত হিরো আলম আর জায়েদ খানকে আক্রমণ করতেছি না, কিন্তু এই যে অসভ্য খান, যেটা কদিন আগে বলেছে এদেশের ইমামরা, খুব বাজে শব্দ ব্যবহার করেছে যে শালা ইমামরা এরা খুব খারাপ। জোরে বলে নাউজুবিল্লাহ। পরে খোঁজ নিয়ে জানতে পারলাম এই খান সাহেবের তার নেশা হলো ভাইরাল হওয়া। প্রকাশ্য মিডিয়ার সামনে বলে কয়টা মেয়ের সাথে প্রেম করছে, ভালোবাসা করছে। এতটা চরিত্রহীন যারা, এরা ইমামদের চরিত্র নিয়ে কথা বলার সাহস পায়। রাষ্ট্র কত দূষিত হয়ে গেছে। রাষ্ট্র যখন একেবারে সম এক সর্বোচ্চ চেয়ার থেকে রাষ্ট্রের ইমামদেরকে আলেমদেরকে যখন তুচ্ছ তাচ্ছিল্য করে, তখন জায়েদ খানরা ইমামদেরকে সমালোচনা করবেই। এটা রাষ্ট্রপ্রধান, আপনারা ইমামদেরকে মর্যাদা দিতে পারে না, আলেমদেরকে মর্যাদা দিতে পারেন নাই। এই জন্য নিকৃষ্ট ডাস্টবিনের লোকেরা আজ ইমামদের চরিত্র নিয়ে কথা বলে। জায়েদ খান ভালো করে শুনে রাখো, যদি ইমামরা জানাজা না পড়ায় কুকুরের মতো জানাজা ছাড়া কবরে যেতে হবে, মুখ সামনে কথা বলবা। কলিজার টুকরা বন্ধুগণ, রসুলকে মিথ্যাবাদী বললে, অপপ্রচার করলে হবে না, রসুলকে আটকে রাখা যাবে না। তাহলে কি করা যায়? এবার আরেকজন দাঁড়িয়ে গেল, বলে গোটা মক্কার ভিতরে একটা প্রচার করা হোক, এই মক্কাতে একটা পাগল আছে, নাম তার মোহাম্মদ, সে কি বলে শুনবে না, তার কাছে যাবে না, সে একটা পাগল, সে একটা পাগল। এটা বলল মক্কার কাফেরেরা। মক্কার, জোরে বলেন, মক্কার কাফেরেরা। এখন মক্কার মেন মেন পয়েন্টে, মক্কা হলো গোটা পৃথিবীর সেন্টার, এই মক্কায় ঢোকার মেন মেন পয়েন্টে যুবকদেরকে লাগিয়ে দেওয়া হলো। আচ্ছা আপনারা বলুন তো, ঢাকা শহরের রাজ, বাংলাদেশের রাজধানী কোনটা? জোরে বলেন না। আওয়াজ আরো জোরে জোরে দিতে হবে নাকি মিছিল টিছিল করে গলার আওয়াজ সব গেছে? নৌকা, ট্রাক, নৌকা এখন আর চলে না, কারণ নদীগুলা শুকায় শেষ, আর ট্রাকে রাস্তার সর্বনাশ করছে।
এদিকে দেখান, বাংলাদেশের রাজধানী ঢাকা ঢুকতে গেলে মেন মেন পয়েন্ট হলো যাত্রাবাড়ি, মহাখালী, ওদিকে সাইদাবাদ, ওদিকে সদরঘাট, আবার আছে গাবতলী। এই মেন মেন পয়েন্টে, মক্কায় ঢোকার মেন মেন পয়েন্টে সারা পৃথিবীর মানুষগুলি যেদিক দিয়ে ঢুকবে মক্কায়, এই মেন মেন পয়েন্টে যুবকদেরকে দাঁড় করিয়ে দিল। তাদেরকে বলা হলো, তোমরা প্রচার করবে এই মক্কাতে একটা পাগল আছে, তার কাছে কেউ যাবে না, কি বলে শুনবে না। যুগে যুগে ইসলাম বিরোধী সমস্ত কাজে ব্যবহার করা হয়েছে যুবক শ্রেণীকে। আজকের জানজাইলের বার্ষিক সম্মেলনে যে সমস্ত যুবকরা ভালো করে লক্ষ্য করো, যে দল করো, যেই দলের স্লোগানে আল্লাহর নাম থাকে না, ভালো করে বোঝো তোমাকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করা হচ্ছে। যেই নেতাদের নাম নিয়ে স্লোগান দাও ময়দানে ময়দানে, কসম করে বলি, আজকে গুলি খেয়ে তুমি মারা যাবা, তোমার বাসায় ওই ঢাকা থেকে কোনো নেতা দেখতে আসবে না। এ তো গেল দুনিয়া। কিয়ামতের ময়দানে তারা নিজেরাই থাকবে পেরেশান, তোমার দিকে তাকানোর কোনো খবর থাকবে? কাজে পৃথিবীর জমিনে সেই রবের নামে স্লোগান দাও যিনি তোমার সব থেকে আপনজন, সেই রসুলের দলে ঢুকে যাও। কিয়ামতের ময়দানে বাপ যখন কথা বলবে না, স্ত্রী যখন পরিচয় দিবে না, নেতা যখন তোমার দিকে ফিরেও তাকাবে না, যেই নবী সুপারিশ করে কোলের ভিতরে ডেকে নিবে, কপালে চুম্বন করে সুপারিশ করে জান্নাতে ঢুকাবে, ওই রসুলের দলে চলে আসো যুবকেরা। খবরদার খবরদার, হাবিজাবি স্লোগান দিয়ে জীবনটা নষ্ট করো না। স্লোগান তো হবে আমার আল্লাহর নামে, কোনো মানুষের নামে স্লোগান চলবে না। কলিজার টুকরা যুবকেরা, যুগে যুগে তোমাদেরকে ব্যবহার করা হচ্ছে, এই জন্য যৌবনকে আল্লাহর জন্য দাও। নিজেরা তো দামি যৌবন কোন বেঈমানদের কাছে দিও না, যাদের কাজ হলো ইসলামের বিরোধিতা করা, সেই বিরোধিতার সিঁড়ি তোমাকে ব্যবহার করা হয়। তুমি ফিরে আসো যুবক আল্লাহর পথে, কোরআনের পথে, জীবনটা ব্যয় কর আলেম ওলামার সাথে। রব্বুল আলামিন আমার যুবকদেরকে কবুল করুক, জোরে বলে না আমিন। গোটা মক্কায় ঢুকতে মেন মেন পয়েন্টে যুবকদেরকে লেলিয়ে দেওয়া হলো। যুবকরা প্রচার করতে সেই মক্কাতে একটা পাগল আছে, কেউ তার কাছে যাবে না, কি বলে শুনবে না, নাম হলো তার মোহাম্মদ। এখন আবার নবীও সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করলো, এই মক্কায় হজের মৌসুমটা দিনের দাওয়াত দেওয়া লাগবে, যত বাধা হোক না কেন ইমানের দাওয়াত থেকে পিছপা হওয়া যাবে না, কালিমার দাওয়াত দেওয়া লাগবে। আমার নবীও দাওয়াতের অভিযান শুরু করেছেন। মক্কার চতুর্দিকে মেন মেন পয়েন্টে যুবকরা দাঁড়িয়ে পাগলের প্রচার করতেছে। আমার ভাইয়েরা, কাফের বেঈমানের পাগলের প্রচার করতে গিয়া ওরা ভেবেছিল কেউ রসুলের কাছে যাবে না, কেউ নবীকে দেখবে না, কেউ দাওয়াত কবুল করবে না, কিন্তু রসুলকে ঠেকাইতে গিয়ে এখন হিতে বিপরীত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? মক্কার বাইরে থেকে যে লোকগুলি আসলো, যেই গেট দিয়ে ঢুকতে যায় সেই গেটে পাগলের আলোচনা, যেই গেট দিয়ে ঢুকতে যায় সেই গেটে পাগল নিয়ে সতর্কতা। ওদের ভিতরে একটা কৌতূহল জাগ্রত হলো, ব্যাপার কি রে, এই পাগলের এত প্রচার প্রচারণা কেন, এই পাগলটার এত বিরোধিতা কেন? নিশ্চয় পাগলের ভিতরে বিশেষ কিছু আছে। আল্লাহু আকবার। মানুষের নেচার, মানুষের অভ্যাস হলো যেই ব্যাপারে বেশি নিষেধ করা হবে ওই ব্যাপারে দুর্বলতা বেশি। কথা কয় না? আরো জোরে বলেন। আজকে আমার বাংলাদেশের মহিলারা বেশি কি পর্দার ভিতরে ঢুকতেছে নাকি ল্যাংটা? জোরে বলেন। শুধু ল্যাংটার দিকেই ধাবিত হচ্ছে না, টিএসসির চত্বরে শাহবাগের মোড়ে কিছু কিছু নারীবাদীরা, তসলিমার উত্তরসূরিরা, এরা মিছিল পর্যন্ত করতেছে, এরা মানববন্ধন করতেছে, শরীর আমার, পোশাক আমার, সিদ্ধান্ত আমার। এই ওরা একটা চকলেট খাইয়ে বসায় রাখে, তুই আর দাঁড়াস না রে ভাই, আমার কাছে একটা থাকলে দিতাম তোরে। আমার দিকে নজর দেন, ওই পাগলের আলোচনা করতেছি, ও খেপছে, এখন মিলে গেছে একেবারে। আমার দিকে নজর দেন, শাহবাগে টিএসসির চত্বরে মানব বন্ধন পর্যন্ত করে, বলে শরীর আমার, সিদ্ধান্ত আমার, কাপড় পরব পরবো কি পরবো না এটা মল্ল মৌলবীদের কিসের এত কথাবার্তা, আমার কাপড় থাক আর না থাক এটা আমার ব্যাপার সেবার। ওরা কাপড় পরতে রাজি না, কাপড় যেন না পরা লাগে আন্দোলন পর্যন্ত করে। এই জন্য সরকারকে বলবো, যারা কাপড় পরতে রাজি না, কাপড় না পরা যাদের পছন্দ, এই শীতকালে লেপ কাঁথা কম্বল ওদেরকে দেওয়া যাবে না। ওরা কাপড় ছাড়াই কবরে যায়। কথা বলেন ঠিক কিনা? ওদেরকে বলতে চাই, মারে ব্যক্তিগতভাবে তোদের সাথে কোনো দুশ্মনী নাই। আজকে শাহবাগের চত্বরে দাঁড়িয়ে, আজকে টিএসসির চত্বরে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলতেছো শরীর আমার, সিদ্ধান্ত আমার। মাগো, তুমি কি কবরে গিয়ে ফেরেশতাদেরকে এই কথা বলতে পারবে? ফেরেশতারা ডান্ডা নিয়ে আইছো কেন? শরীর আমার, সিদ্ধান্ত আমার, এই কথা কি কবরে বলতে পারবে? জোরে বলেন, বলতে পারবে? খবরদার, খবরদার, আজকে নারীবাদিতার নামে এদের নারীদেরকে রাস্তায় বের করে উলঙ্গ করার পায়তারা চলতেছে। কথা বলেন ঠিক কিনা?
আমার মা বোনদেরকে বলবো, মাঝখান দিয়ে মা বোনদেরকে বলবো, মা আজকে যারা তোমাদেরকে সম অধিকারের কথা শোনায়, কাঁধে কাঁধ মিলিয়ে চলার পরামর্শ দেয়, কসম করে বলি এগুলি সব হলো মতলববাজ। ওরা তোমাদের নারী স্বাধীনতার স্লোগান দেয়, শিয়াল তো মুরগির স্বাধীনতা চাবে। শিয়াল কি আছে এলাকায়? নাকি কংস নদীতে খালি মাছই হয়, আশপাশে শিয়ালও আছে না নাই? আছে, আছে, আছে। আমার ভাইরা, আমার এদিকে তাকান, মুরগির স্বাধীনতা শিয়ালে চায়। মনে করেন মাহফিলের শেষে রাত দেড়টা দুইটার পরে একশত শিয়াল মিলে মিছিল শুরু করে দিয়েছে, মুরগির গুলার স্বাধীনতা দিতে হবে, দিয়ে দাও। স্লোগান দিচ্ছে কারা? জবান খুলে বলেন কারা? একশত শিয়াল মিছিল শুরু করছে, মুরগিগুলির স্বাধীনতা দিতে হবে, দিয়ে দাও, মুরগিগুলি আটকে রাখা চলবে না, চলবে না, মুরগিগুলির স্বাধীনতা। এখন যদি মুরগিগুলি চিন্তা করে, মুরগিগুলি যদি চিন্তা করে শিয়ালগুলি আমার স্বাধীনতা চায়, মালিক তো ঘরের ভিতরে বন্দি করে রাখছে, মালিক তো আটকে রাখছে, কাজে আমাদের স্বাধীনতা যারা চায়, এই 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 সুন্দর করে, সুন্দর করে, ভালোবেসে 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 থাক, আরো বসা থাক, বসা থাক, অসুবিধা নয়, ঠিক আছে, ঠিক আছে। এই এই তুমি যাও, তুমি যাও, শেষে আবার ওই রকমের হবে না। স্যার বন্ধু মিলে, বাবাজি থাক থাক, এই থাক, একজনের থামাই দিকে আরো সবাই পাগল হয়ে যাইতেছি আমরা। স্যার বন্ধু মিলে নামাজে দাঁড়াইছে, জোরে বলেন কিসে নামাজে দাঁড়াইছে? এক বন্ধু ইমাম আর মুক্তাদি কয়টা? জোরে বলেন। মুক্তাদি হয়েছে তিনজন। হতাশ করে হঠাৎ করে এক বন্ধুর হালকা বাতাস বেরিয়েছে। এটা ফ্যানের বাতাস না, তাল পাখার বাতাস না, অন্য রকমের বাতাস। এখন পাশের বন্ধু বলতেছে নামাজের ভিতরে কিন্তু, কয় তোর অজু গেছে, তাড়াতাড়ি অজু করে আয়। ওনার তো বাতাস বাইর হওয়ার কোনো নামাজ ভাঙছে, ইনার নামাজ আছে। পাশের আর একজন বলতেছে তুই নামাজে কথা কইলি কে, তোরও নামাজ গেছে, ওনারটাও কি আছে? ওই ইমাম বন্ধু বলতেছে তোরা তিনজন কথা কইলে কইতিস, আমি এখনো কই নাই, আছে কাড্ডা। একজন থামাইতে গিয়ে সবাই পাগল হওয়ার দরকার নেই, যাকে হইতে আছে হইতে উঠিস না আর। আচ্ছা এখন আমার দিকে তাকান, মুরগির স্বাধীনতা চাইতেছে শিয়াল পণ্ডিতেরা, এখন মুরগিগুলি যদি ডানা ঝাপটে ঝাপটে ঘর থেকে লাফ ঝাপটে বের হয়ে আসে, মুরগির কপালে বিপদ আছে না নাই? আবার মা বোনদেরকে বলবো ভালো করে শুনে রাখো, আজকে যারা তোমাদেরকে কাঁধে কাঁধ মিলাইতে বলে, আজকে যারা রাস্তায় বের হতে বলে, সব অধিকারের কথা বলে, ওগুলি সব হলো শিয়াল পণ্ডিতেরা। এদেশে রাশেদ খান মেননেরা, হাসানুল হক ইনুরা, তাসলিমা নাসরিনরা, এরা জাফর ইকবালেরা, এরা হলো শিয়াল পণ্ডিত, তোমাদেরকে ঘর থেকে বের করে খেয়ে নষ্ট করতে চায়। কথা বলেন ঠিক কিনা? কাজে ওদের কথায় কান দেওয়া যাবে না, খুব সাবধান। আর এক শিয়ালে নদীর তীর দিয়ে রওনা দিয়েছে, মারাত্মক ক্ষুধা। এখন হঠাৎ করে দেখে গর্তের ভিতরে বড় বড় কাঁকড়া দেখা যায়। কাঁকড়া, আমার দিকে নজর, গর্তের ভিতরে, গর্তের ভিতরে ছেলেরা তোমরা ওর দিকে তাকাও না, গর্তের ভিতরে বড় বড় কাঁকড়া দেখা যায়। এখন শিয়াল কাঁকড়া খাবে। আপনারা বলেন কাঁকড়ার গর্ত থেকে শিয়াল ঢুকতে পারবে? জোরে বলেন। তাহলে এখন গর্ত থেকে বের করা লাগবে কাহে? কাঁকড়ারে। আজ থেকে বিশ বছর পঁচিশ বছর আগে এদেশের মেয়েরা রাস্তায় কোনো পুরুষের হাত ধরে আড্ডা দিবে এটা কল্পনাও করা যায় না, ঠিক কিনা? বরং গ্রাম দেশে আমার মা বোনদের বিয়ে হয়েছে, এই গরুর গাড়িতে মা বোনদের বিয়ে হয়েছে, গরুর গাড়ির আগে দিয়ে পিছে দিয়ে শাড়ি দিয়া একেবারে ঢেকে ছাউনি দিয়া বাপের বাড়ির থেকে মাকে, ওই মেয়েটাকে শ্বশুর বাড়ি পাঠানো হয়েছে। রিক্সার ভিতরে মহিলা, রিক্সার হুটটা পেঁচানো হয়েছে। এত শালীনতা ছিল আমার সমাজে, কথা বলেন ঠিক কিনা? কাফের বেঈমানেরা, নাস্তিকেরা, এনজিওরা যখন বুঝতে পারলো যে নারীদেরকে ঘরে থেকে ইমান হারা করা যাবে না, এখন ওই ঘরের নারীকে রাস্তায় বের করা লাগবে। এখন সম অধিকারের নামে, ওই ব্রাকের নামে, কাঁধে কাঁধ মিলানোর নামে, ক্ষুদ্র ঋণের নামে নারীদেরকে ঘর থেকে বের করে দেওয়া হলো। ওই শিয়ালটাও চিন্তা করে গর্তের ভিতরে তো ঢুকতে পারবো না, কাকড়াকে বের করা লাগবে। এখন বুদ্ধিজীবীদের মতো, ইব্রাহিম সরকারের মতো, নাস্তিক বেঈমানদের মতো শিয়ালে ওই কাকড়াকে উদ্দেশ্য করে এখন আস্তে আস্তে ডাকতেছে, আদর কদর করে বলে, কাকড়ি মাকড়ি পরমা সুন্দরী, বাহিরে আসো সালাম করি।
সালামের সালামের ওয়াজ করতেছে মিস্টার শিয়াল, মিস্টার কাকড়ি মাকড়ি পরমা সুন্দরী, বাহিরে আসো সালাম করি, কি দরদ। কাকড়া বুঝছে মামার কথাটা মিষ্টি, মতলব ভালো। কাঁধে কাঁধ মিলানোর কথা মিষ্টি, কিন্তু মতলব ভালো। এখন ভিতর থেকে কাকড়া আওয়াজ দিচ্ছে, আজকের দিনটা মেঘলা মেঘলা ভাব, গায়ে উঠছে জ্বর, সালামটা বাইরের থেকেই কর, তোর কথা শুনে আমি বের হয়ে নিজের জীবন দিতে রাজি। মাশাআল্লাহ, আমাদের মহতারাম ভাইজান তিনি চলে আসছেন, পাঁচ মিনিটে আমি বিদায় নিব ইনশাআল্লাহ। সূর্য উঠে গেছে, এখন আর চন্দ্রের আলো চলবে না। কলিজার টুকরা বন্ধুরা আমার, বলতেছিলাম মানুষের নেচার হল যেদিকে বেশি নিষেধ করা হবে সেই কাজটা বেশি করতে চায়। মক্কার বাইরে থেকে লোকগুলি যারা আসলো, তাদেরকে যখন পাগলের প্রচার করা হলো, লোকগুলি চিন্তা করতেছে পাগলের এত প্রচারণা, তার কারণটা কি, একটু দেখা দরকার, কি বলে শুনবো না, একটু দেখতে যাব। লোকগুলি পাগল দেখতে গেল। নবীজি বাইতুল্লাহর পাশে বসে কোরআন তেলাওয়াত করতেছেন, মানুষদেরকে তাওহীদের কালেমা শিখাচ্ছেন, দরদ ভরা কণ্ঠ দিয়ে আল্লাহর দিন প্রচার করতেছেন। মক্কার বহিরাগত লোকগুলি কানের ভিতর আঙ্গুল দিয়া এসেছে তারা পাগল দেখতে, কিন্তু নবীর চাঁদ মুখ চেহারাটা যখন তারা দেখলো, রসুলের মধুমাখা এত সুন্দর চেহারা দেখে ওরা পাগল দেখতে এসে নিজেরাই পাগল পারা হয়ে গেল। ওরা চিন্তায় পড়ে গেল, এত চমৎকার চেহারার মানুষটা কিভাবে পাগল হবে? পাগলের তো নাকে ময়লা, দাঁতে ময়লা, চুলগুলি উস্কো খুস্কো, চোখগুলি উদাস উদাস, এই কাপড় চোপড় ঠিক থাকে না, এইটা তো পাগলের পরিচয়। কিন্তু পাগল হিসাবে যাকে দেখতে চলে আসলাম, এ তো পাগল না, এই মানুষটার চেহারার কাছে যেন আকাশের পূর্ণিমার চাঁদটাও যেন হার মেনে যায়। একটু কান থেকে আঙ্গুল সরিয়ে নিন, কি বলে একটু আমরা একটু শোনে। লোকগুলি যখন কান থেকে আঙ্গুল সরিয়ে দিল, আমার নবীর দরদ ভরা কোরআনের তেলাওয়াত ওদের কানের ভিতরে গিয়ে কলিজার ভিতরে আঘাত করলো। ওরা রসুলের তেলাওয়াত শুনতে শুনতে দুই চোখ থেকে টপ টপ করে তাদের পানি বের হচ্ছে। নবীর কণ্ঠের মধুর তেলাওয়াত শুনতে শুনতে কোন সময় জানি ওরাও পড়ে ফেলে দিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কলিজার টুকরা বন্ধুরা আমার, এই জন্য মন মরা হলে চলবে না, হতাশ হলে চলবে না, নিরাশ হলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে হেফাজত করবেন, বাকি মাঝখান দিয়ে আমাদেরকে সতর্ক থাকা লাগবে। আজকে ট্রান্সজেন্ডারের ফিতনা আসতেছে, গোটা দেশের ভিতরে সমকামিতার ফিতনা আসতেছে, গোটা দেশের ভিতরে কাদিয়ানি ফিতনা আসতেছে। আপনারা জানেন গত বছর ওই পঞ্চগড়ে কাদিয়ানিদের ইজতেমা বন্ধের আন্দোলন করতে গিয়ে আমাদের এক ভাই শহীদ হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এবারও কাদিয়ানিরা এই ফেব্রুয়ারি তেইশ, চব্বিশ, পঁচিশ সরকারের কাছে তারা আবেদন করেছে, তাদের ইজতেমা করতে চায়। আমরা পরিষ্কার করে বলতেছি, সরকার মহোদয়, বারবার আমাদেরকে ধোকা দিবেন, আমরা সহ্য করব না। আমাদের এক ভাই কিন্তু শহীদ হয়েছে, দাবি করেছিলাম গোটা বাংলার জমিনে পার্লামেন্টে আইন পাশ করে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবেন। রক্ত কিন্তু একদিন দুই দিন নয়, যুগ যুগ ধরে রক্ত যাচ্ছে বাংলার জমিনে খাতমে নবুয়তের আন্দোলনের জন্য। কাফের কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে পারেন নাই। এবার হাত জোড় করে দাবি করলাম, বাংলার জমিনে রাষ্ট্রীয়ভাবে সংসদে বিল পাশ করে ওদেরকে কাফের ঘোষণা করতে হবে। পঞ্চগড়ে কাদিয়ানীদের কোনো ইজতেমা, কোনো ওরসের অনুমতি দেওয়া যাবে না, অনুমতি দেওয়া যাবে? একসাথে বলবেন, কাদিয়ানীরা কাফের, জোরে বলেন কি? সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। সংসদে কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা। রব্বুল আলামিন যেন ইমানের পথে আমাদেরকে অটল এবং অবিচল থাকার তৌফিক দান করেন। আল্লামা মামুনুল হক সাহেব সহ আবার যেন মাহমুদুল হাসান গুনবী সহ, গুনবী আমার ছাত্র ভাই, আমরা একসাথে লেখাপড়া করেছি। আল্লামা মাহমুদুল মামুনুল হক সাহেব আমার ওস্তাদ, হুজুর আমার ওস্তাদ। আল্লাহ যেন আমার ওস্তাদজিকে আবার এই ময়দানে ফিরাইয়ে দেন। জোরে বলেন না আমিন। এই ফুল বাগান যেন আবার আগের সেই রূপে আবার যেন রূপান্তরিত হয়, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো, জোরে বলেন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।